হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকের ভিডিওটা আমি বেসিক্যালি তোমাদেরকে সবাইকে বলবো যে বোটের হেডফোন নিলে তোমাদের কী কী scam হতে পারে। বোট যেটা আমার সাথে স্পেশালি scam করেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো যে অ্যাকচুয়ালি কী ঘটনাটা হয়েছিল। তোমরা টাইটেল থাম্বনেল সঠিক দেখেছো, আর পুরো ভিডিওটা তোমরা যদি স্কিপ না করে দেখো, পুরো ব্যাপারটা আমি তোমাদেরকে এক্সপ্লেন করবো এখনই, অ্যাকচুয়ালি কী কী হয়েছিল, কীভাবে বোট আমাকে scam করেছে। সো এটা হচ্ছে হেডফোনটা এয়ারপডস আলফা, যেটা আমি জুন মাসের তিন তারিখ অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। এসেছিলো হেডফোনটা, চার্জে অসুবিধা হচ্ছিলো, মানে চার্জ নিচ্ছিলো না। সো তার জন্য আমি এটা রিটার্ন করে দিই, যেটা রিটার্নটা আমার অ্যাপ্রুভ হয়ে যায় সেদিনেই। তো সেটা তারা, আমি সকালে অর্ডার পেয়েছিলাম, বিকালে তারা নিয়ে চলে গিয়েছিলো এবং আমাকে চার তারিখে আবার সন্ধ্যেবেলার মধ্যে আমাকে রিটার্ন করে নতুন একটা দিয়ে যায়, যেটা স্ক্রিনশট আমি তোমাদেরকে এখানে শেয়ার করছি, দেখে নাও, ঠিক আছে। তো তারপর থেকে হেডফোনটা ঠিকঠাকভাবেই চলছিল, বাট আজকে জুলাই মাসের এক তারিখ, গতকাল রাত থেকে হেডফোনটা কিছুতেই হচ্ছে তোমার চার্জ নিচ্ছে না, না নিচ্ছে চার্জ, না তোমার এক সাইডটা বাজছে, চার্জের প্রবলেম ইস্যু। সো আমি তার জন্যে, আমার তো ওয়ারেন্টি আছে, সো এটা দেখে নাও। সো বেসিক্যালি আমার তো ওয়ারেন্টি আছে, সো আমি ওখানে ওদের সার্ভিস সেন্টারে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, বাট ওরাও কন্ট্যাক্ট করছে না, কোনো রেসপন্স করছে না কোনো রকম। সো দুবার এরকমটা হলো, মানে প্রথম যেটা এসেছিলো আমি অর্ডার করেছিলাম সেটাও খারাপ বেরিয়েছিলো, অ্যান্ড এটা হচ্ছে এক মাসও গেল না, খারাপ হয়ে গেল। আবার ওরা উপর থেকে ওদের সার্ভিস সেন্টার এত বেকার, ওরা হচ্ছে কন্ট্যাক্ট করছে ওদের সাথে, এখনও পর্যন্ত কোনো রেসপন্স নেই। সো বোটের হেডফোন এর আগেও আমি দুটো ইউজ করেছি। স্পেশালি আমি যদি বোটের হেডফোনের কথা যদি বলি সবাইকে, এটাই যে বোটের হেডফোন খুব একটা ভালো না, কারণ এর আগে আমি আরেকটা বোটের হেডফোন ইউজ করেছি, যার স্ক্রিনশট আমি তোমাদেরকে এই যে এখানে শেয়ার করে দিচ্ছি। সো ওই হেডফোনটাও ছ মাস মাত্র টিকেছিলো, ছ মাস পর ওই হেডফোনটাও খারাপ হয়ে গেছিলো। সো এখন বোটের হেডফোনের ওপরে আমার ভরসা উঠে গেছে। I hope কি ফিউচারে আমি কোনো বোটের হেডফোন আর নেবো না। সো এরকমই। আর বোট যদি এই ভিডিওটা বোট থেকে কেউ দেখে থাকো, তাহলে অবভিয়াসলি আমি বলতে চাই এটাই যে তোমাদের সার্ভিস ইমপ্রুভ করো। অ্যান্ড হ্যাঁ, মানুষজন একটা পয়সা ইনভেস্ট করছে, সেটা যত টাকাই হোক না কেন, অ্যামাউন্টটা যত কমই হোক, যত যাই হোক না কেন, সেই অ্যামাউন্টটার রেসপেক্ট করে জিনিসগুলো মানে প্রোডাক্টটা একটু ভালো করার চেষ্টা করো তোমরা, ঠিক আছে। সো এরকম ব্যাপার, এরকম অনেক কিছু ফেস করতে হচ্ছে প্রবলেম। I hope কি ফিউচারে আমি আর কোনো বোটের হেডফোন নেবো না। সো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের ছিল, বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা যারা বোটের হেডফোন নেওয়ার প্ল্যান করছো তাদের জন্য আমি বলবো বোটের হেডফোন একদমই নিও না। আমি রেকমেন্ড করবো বোটের হেডফোন নিওই না, ঠিক আছে। মিভি ট্রাই করতে পারো, মিভি বেস্ট, সো আর নাহলে নয়েজ। সো ঠিক আছে, বাই বাই। এখান পর্যন্ত ভিডিওটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, লাইক করে দাও, প্রত্যেকবারের মতো একটা কথাই বলবো। আর যদি এই থোবড়াটা নতুন দেখে থাকো কী করবে, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা আর কমেন্ট করে দাও। Okay, bye.